ভ্লগটা শুরু করলাম একদম সোজা ব্রেকফাস্টের টেবিল থেকে। আর ব্রেকফাস্টে সেদিন ছিল গরম গরম কচুরি আর ঝাল ঝাল আলুর দম, আর তার সঙ্গে ওখানকার স্পেশাল কড়া করে ভাজা অমৃতি। এই দিয়েই শুরু হয়েছিল আমাদের ব্রেকফাস্ট, মানে সুন্দর একটা সকাল। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome back to my channel, আর আমিও আছি ফাটাফাটি। এটা হলো পুরুলিয়া পর্ব টু এর ব্লগ। তো দেখতেই পাচ্ছ আমরা ব্রেকফাস্ট করছি এবং সঙ্গে একদম রেডি হয়ে গেছি, অলরেডি গাড়ি এসে গেছে। আর আমরা একদম সকাল সকাল বেরিয়ে পড়বো পুরুলিয়া ঘুরতে। তোমাদের লাস্ট ব্লগেই বলেছিলাম যে আমাদের ঘুরতে যাওয়া রয়েছে, আর অল টোটাল দশটা পয়েন্ট, ভাবতে পারছো দশটা পয়েন্ট আমাদের কভার করতে হবে। তো দুটো গাড়ি নেওয়া হয়েছিল, আমরা ডিভাইড হয়ে গিয়েছিলাম। এই গাড়িতে আমরা সবাই ছিলাম, দেখতেই পাচ্ছ আমরা কারা কারা ছিলাম, বাবন, আমি, পেখম, তার সঙ্গে আমাদের সহযাত্রীরাও ছিল, আর একটা গাড়িতে বাকি সহযাত্রীরা ছিল। আর ওয়েদার টেলিকাস্ট বলতে গেলে সেই মুহূর্ত পর্যন্ত কিন্তু ওয়েদারটা মোটামুটি ভালো ছিল। আর ওখানে কিন্তু রোদ্দুরের তাপ হলে হবে কি, হাওয়াটা কিন্তু বেশ আরামদায়ক দিচ্ছিল তখনও পর্যন্ত। কিন্তু দিন বাড়ার সঙ্গে সঙ্গে হাওয়াও হয়ে গিয়েছিল পুরোপুরি গরম, বেশ গরম লাগছিল। কিন্তু এই মুহূর্তের জন্য ওয়েদার ছিল খুবই প্লেজেন্ট, দারুণ এনজয় করতে করতে যাচ্ছিলাম, আর গাড়িতে দারুণ দারুণ গান বাজছিল। আর দেখতে দেখতে আমরা ফার্স্ট পয়েন্টে পৌঁছে গেছি। ফার্স্ট পয়েন্ট ছিল আমাদের একটা সুন্দর মন্দির, যেটা অনেকটা জায়গা জুড়ে তৈরি, আর মন্দিরটা ছিল মেনলি শিবের মন্দির। তো আমরা দেখতেই পাচ্ছ গাড়ি পার্কিংয়ে দাঁড়িয়ে পড়েছে এবং আমরা সবাই একে একে এখানে নেমে পড়েছি। নেমে আস্তে আস্তে আমরা মন্দিরের যে প্রাঙ্গণ সেখানে প্রবেশ করলাম। আর জায়গাটা কিন্তু বিশাল বড়, অনেকটা জায়গা জুড়ে, আর প্রচুর গাছপালা লাগানো, যার জন্য হালকা হাওয়া দিচ্ছিল, আর গাছগুলোর তলায় বসে সময় কাটাতে খুব ভালো লাগছিল। আমরা কিন্তু এখানে অনেকটা টাইম স্পেন্ড করেছিলাম। আর তারপরে এই মন্দিরের জায়গাটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, খুব সুন্দর ছিল, বেশ ভালো লাগছিল এখানে এসে। আমরা সবাই এখানে বেশ কিছুক্ষণ বিশ্রামও করে নিয়েছিলাম। আর এইটা হলো আসল মন্দিরটা, এর ভিতরেই রয়েছে শিবলিঙ্গ। আমরা একে একে ভিতরে গিয়ে বাবার দর্শন করলাম, আর তখন ভিতরে চলছিল পুজো। আমরা পাশ থেকে গিয়ে দর্শন করলাম এবং প্রণাম জানালাম। আর এই মন্দিরটার ঠিক বাইরে ছিল মা দুর্গার একটা কাঠামো, যেখানে আমি ভিডিও করতে পারিনি কারণ ওরা ভিডিও করতে অ্যালাউ করেনি। তো আমি সেখানেও প্রণাম করে আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসলাম আর জায়গাটা ঘুরে দেখছিলাম। দেখতেই পাচ্ছ আমাদের সকল সহযাত্রীরা এখানে বসে কিন্তু দিব্যি আরাম করছে, আর এখানে পেখম তার নিজের উইশগুলো ভগবানের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। তবে এই সময় থেকেই কিন্তু রোদ্দুরটা বেশ চড়া হয়ে উঠেছিল, আর তাই জন্য আর এখানে যেহেতু দেখতে পাচ্ছ প্রচুর গাছপালা রয়েছে, আমরা সবাই গাছের তলায় বসে একটু ফটোশুটও করে নিয়েছিলাম। আর সঙ্গে এখানে ছিল ছোট্ট ছোট্ট কিউট ছাগল ছানাগুলো।
আর আমাদের সঙ্গে এখানে একটা ছোট্ট পুচকু গেছিল, ও দেখতে পাচ্ছ ছাগল ছানাটার সঙ্গে কি সুন্দর খুনসুটি করছে। ওর কিন্তু কোনো ভয় নেই, ও দিব্যি ওর সঙ্গে খেলে যাচ্ছে, পোজও দিচ্ছে। আমি বলছি বাবু একটু দাঁড়াও ছবি তুলি, আর সেগুলোই ও করছে। বাট পেখম কিন্তু মাঝখান থেকে ভয় পাচ্ছে সমানে। আমি ওকে যত বলছি ও কিচ্ছু করবে না, ও একটা বেবি, ও কিচ্ছু করবে না, তাও ও ভয় পেয়ে যাচ্ছে। তবে বাবন যখন ওকে একটু ধরলো তখন পেখম ওকে একটু আদর করেছিল। এরপর আমরা এখানে একটু গল্প গুজব করে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম, কারণ এখনও নটা পয়েন্ট কভার করতে হবে, জানি না কত দূর কি আমরা করতে পারবো। যাই হোক, আমরা চলতি পথে, এটা হচ্ছে লোয়ার ড্যাম, আমরা এখানে আর কেউ নেমে দেখিনি, কারণ বেশ এখানে রোদ্দুর ছিল। তো চলতি পথেই যেহেতু লোয়ার ড্যামটা পড়েছিল, আমরা গাড়িতে যেতে যেতেই লোয়ার ড্যামটা দেখে নিয়েছিলাম। এবার আমরা যাচ্ছি আস্তে আস্তে আপার ড্যামের দিকে। আপার ড্যামের রাস্তাটা কিন্তু দারুণ ছিল, দেখতেই পাচ্ছ মনে হচ্ছে যেন কিছুটা নর্থ বেঙ্গলে রয়েছি। এভাবেই আমরা এগিয়ে চললাম আপার ড্যামের দিকে। আর এই যে আমরা দেখতে দেখতে পৌঁছে গেছি আপার ড্যাম। দেখতে কিন্তু অদ্ভুত সুন্দর লাগছিল, খুব সুন্দর। আর সঙ্গে দিচ্ছিল ঝিরঝির করে হাওয়া। তবে রোদ্দুরটা কিন্তু প্রচণ্ড চড়া হয়ে গিয়েছিল, যার জন্য আমি এই মনোরম দৃশ্যটা উপভোগ করেছিলাম গাড়িতে বসেই। যেটুকু ভিডিও তোলা হয়েছে বাবন নিজে নেমে তুলেছিল, আমি আর পেখম গাড়িতেই ছিলাম। আর এখানে গিয়ে আমরা কিন্তু তরমুজ, শশা আরও অনেক কিছু খেয়েছিলাম, যেগুলো আমি আর ভিডিও তুলতে পারিনি। এরপর আমরা সোজা চলে এসেছি সীতাকুণ্ড, মানে আর একটা পয়েন্টে। এই জায়গাটার ঘটনা সেরকম বলতে আমি স্পষ্টভাবে সত্যি জানি না, ওখানকার আঞ্চলিক কিছু মানুষজন বলা বলি করছিল যেটুকু, সেটুকু থেকেই আমি যেটুকু জেনেছি যে মাতা সীতার যখন জলের তেষ্টা পেয়েছিল তখন নাকি এখানে একটা কুয়ো খোঁড়া হয়েছিল। সেই কুয়োটা এখনও বর্তমান রয়েছে এবং সেখানে নাকি কখনোই জল শোকায় না, এবং সেখান থেকে নাকি সমানে জল বুদবুদের আকারে বেরিয়ে আসে। এটাই হলো এখানকার স্টোরি, আমি অন্তত যেটুকু শুনেছি ওখানকার লোকাল মানুষজনের কাছ থেকে। অ্যাকচুয়াল স্টোরিটা সত্যি বলতে আমার যদি কিছু ভুল হয়ে থাকে তোমরা প্লিজ ক্ষমা করে দিও, আর তোমরা যদি কেউ অ্যাকচুয়াল স্টোরিটা জানো তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আমরা এবড়ো খেবড়ো রাস্তা পেরিয়ে আস্তে আস্তে এগিয়ে চললাম সীতাকুণ্ডের দিকে। ওই যে দেখা যাচ্ছে একটা গহ্বর, ওটাই হলো আসল সীতাকুণ্ড, মানে যেটা এখানে আমরা দেখতে এসেছি। তো আমরা ধীরে ধীরে নেমে সেই দিকে এগিয়ে চললাম। তবে সত্যি কথা বলতে এই তাপ গরমে ওই জলটাই আমি নিজে হাত দিয়ে দেখেছি, জলটা কিন্তু যথেষ্ট ঠান্ডা। কি করে সম্ভব সত্যি জানি না। তোমরা হয়তো এখানে অতটা বুঝতে পারছো না, এই যে বুদবুদের আকারগুলো দেখতে পাচ্ছ তো, এখান থেকেই জল ফুটে ফুটে উঠছে। আর এত তাপ তা সত্ত্বেও জলটা যথেষ্ট ঠান্ডা ছিল। আর আমাদের সঙ্গে যে দাদা গিয়েছিলেন সেই দাদা সেই জল নিয়ে সবার গায়ে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিলেন গঙ্গার জলের মতো করে।
আর ওপরে একটা পাথরে চলছিল পুজো, জানি না কিসের পুজো, তবে পুজো হচ্ছিল। আর এই জায়গাটা কিন্তু হঠাৎ করেই বেশ ভিড় হয়ে গিয়েছিল, তাই আমরা আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে গেলাম গাড়ির দিকে। আর যেহেতু পলাশের সময় এখানে ছোট ছোট বাচ্চারা পলাশ ফুল তুলে সেগুলো দিয়ে মালা বানাচ্ছিল, সেখান থেকেই পেখম নিয়ে নিল একটা সুন্দর দেখে মালা। আর টুপি খুলে সেই মালাটা ও নিজের গলাতেই পরে নিল। আমি বললাম, বাবা এই মালাগুলো মাথায় দিতে হয়। ও বললো, না আমি মাথায় দেবো না, আমি মাম্মাম গলাতেই পরবো। আমাকে কেমন লাগছে বলো তো? আমি বললাম খুব মিষ্টি লাগছে। আর এখানে এসে দেখি এখানে চলছে হোলির এক পর্বের প্রস্তুতি, মানে যেহেতু পরের দিনই রং খেলা ছিল, সুতরাং এখানে কিছু মানুষজন সেটারই সেলিব্রেশন করছিল। কালকে পরবো, আমি নাচ করে আসি। বাবা বকবে। এখানে সবার সাথে একটু রং খেলে আমরা এগিয়ে গেলাম আমাদের নেক্সট পয়েন্টের দিকে। দেখতে দেখতে আমরা সেখানে পৌঁছেও গেছি। আর পৌঁছেই চোখে পড়লো এই আগুন রঙের ফুল গাছটা, যেটা বসন্তের একেবারে বার্তা বহন করছে যাকে বলে। এখানে মা দুর্গার রয়েছে কাঠের মূর্তি। আসল মূর্তিটা যেখানে রয়েছে সেটা হচ্ছে একটা মাটির ঘর, যেখানে ক্যামেরা একদমই অ্যালাউ নয়, তাই আমি সেখানে কোনো ভিডিও করতে পারিনি। আর এই মন্দিরটা হচ্ছে বাইরের দিকের মন্দির, এখানে ক্যামেরা অ্যালাউ ছিল বলে আমি ভিতরটা একটু ছবি তুলে নিয়েছিলাম তোমাদের দেখানোর জন্য। যাই হোক, আসল মন্দিরে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না। আসল যে মন্দিরটা সেটা ছিল পুরোপুরি মাটির তৈরি, আর ভিতরে জ্বলছিল বড় একটা প্রদীপ, আর মা দুর্গার বড় একটা কাঠের মূর্তি ছিল। আর সেখানে সেখানকার মানুষজন পুজো করছিল এবং ভিতরটা ছিল একদম ঠান্ডা। ওখানে যেন একটা পজিটিভ ভাইব্রেশন ছিল, যেটা ওখানে দাঁড়িয়ে অনুভব করা যাচ্ছিল। ওখান থেকে বেরোনোর পর সত্যি মনটা একদম শান্ত হয়ে গিয়েছিল। আর পেখমকে দেখতে পাচ্ছ তো, যেখানেই দোলনা পায় সেখানেই দুলতে শুরু করে, আর কি বলবো। যাই হোক, এরপর আমরা এগিয়ে গেলাম নেক্সট পয়েন্টের দিকে। গাড়িতে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ।
এরপর আমরা যাচ্ছি অযোধ্যার মেন আকর্ষণ রাম মন্দিরের দিকে। রাম মন্দির দেখতে দেখতে আমরা পৌঁছেও গিয়েছি। আর ভিতরে ছিল প্রভু রাম, লক্ষ্মণ এবং মাতা সীতার সুন্দর একটা মূর্তি। মন্দিরটা কিন্তু বেশ বড় ছিল আর ভিতরটা ছিল খুব ঠান্ডা। ভিতরে ঢুকে আমাদের সত্যি খুব আরাম লাগছিল, কারণ বাইরে তখন প্রচণ্ড গরম ছিল। আর দেখতে পাচ্ছ মন্দিরের ওপরে খুব সুন্দর করে খোদাই করে গল্পগুলো খুব সুন্দর আকারে সাজিয়ে রাখা রয়েছে, যেটা কিন্তু দারুণ লাগছিল দেখতে। ছোট্ট ছোট্ট করে এক একটা পার্ট গল্পের আকারে এখানে খোদাই করা রয়েছে। আমরা সেইগুলোই ঘুরে ঘুরে একটু দেখছিলাম আর বাকিরা একটু বসে বিশ্রাম নিচ্ছিল। তারপর সেখান থেকে বেরিয়ে আবারও আমরা গাড়িতে উঠে পড়েছি। এখানে এই দাদা এখান থেকে দুরকম দুটো ফল নিয়েছিল। ওখানে নাকি এই ফলগুলো অনেকটা পাইন ফলের মতো দেখতে হলেও, এই যে ফলগুলো দেখতে পাচ্ছ অনেকটা পাইন ফলের মতো দেখতে, কিন্তু ওনারা ওখানে বলছিলেন এই ফলগুলো নাকি বাড়িতে রাখলে সাপ খোপ আসে না। তাই দাদা এখান থেকে এই দুটো ফল কিনে নিয়েছিল নিজের বাড়ির জন্য। কিন্তু ফলগুলো আমার পার্সোনালি দেখে পুরো মনে হয়েছে পাইন গাছের ফল। আর এখান থেকে বেরিয়ে আমরা যে রাস্তাটা ধরেছি, রাস্তাটা ছিল অপূর্ব, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। দেখে মনে হচ্ছে যেন আমরা পাহাড়ে কোথাও বেড়াতে গেছি। পুরুলিয়া যদি আমি না বলি যে এটা পুরুলিয়া, কেউ হয়তো বুঝতেও পারবে না যে এটা পুরুলিয়া। দেখে পুরোপুরি নর্থ বেঙ্গল মনে হচ্ছিল আমার পার্সোনালি। এরপর আমরা পৌঁছে গিয়েছি আর একটা পয়েন্টে, আর এটা হলো মার্বেল লেক। গাড়ি কিন্তু আমাদের দাঁড়িয়েছিল সেই সুদূর প্রান্তে। এই সময়টায় যেহেতু এখানে পলাশ উৎসব চলছিল, বেশ ভিড় ছিল, তার জন্য আমরা পার্কিং পেয়েছিলাম অনেকটা দূরে। আর এই রোদ্দুরের মধ্যে আমাদের হাঁটতে হাঁটতে কিন্তু এখানে আসতে হয়েছিল। মার্বেল লেকটা আমার বেশ ভালো লেগেছে, যদিও আর্টিফিশিয়াল, প্রাকৃতিকভাবে কিছুই গড়ে ওঠেনি এখানে।
পুরোটাই তো।
এখানে মানুষের সৃষ্টি, এখানে পাথর কাটতে কাটতে এই লেকটা তৈরি হয়েছে, যেখানে জল জমা হয়েছে। তবে যাই হয়ে যাক না কেন দেখতে কিন্তু মন্দ লাগছিল না, বেশ সুন্দর লাগছিল। নিচে পর্যন্ত দেখতে পাচ্ছ লোকজন নেমেছে। আমরা আর অত দূর নামিনি, কারণ রোদ্দুর প্রচণ্ড ছিল আর বাচ্চাগুলো সত্যি কথা বলতে আর পারছিল না। সাথে যারা একটু এজেড ছিলেন তারাও আর শরীরের দিক থেকে কুলিয়ে উঠতে পারছিল না। তো আমরা ডিসিশান নিয়েছিলাম এখান থেকে সোজা চলে যাব হোটেলে। আর বাকি পয়েন্টগুলো সত্যি আমরা আর দেখতে যেতে পারিনি। প্রচণ্ড পরিমাণে গরম বেড়ে যাওয়া এবং তাপ বেড়ে যাওয়া, সবাই অসুস্থ বোধ করছিল বলে আমরা ডিসিশান নিই আর কোথাও ঘুরবো না। সবাই মিলে সোজা চলে আসি রিসর্টে। এসে প্রত্যেকে ফ্রেশ হই, প্রত্যেকে স্নান করি, কারণ এতটা তাপ লেগে গিয়েছিল চিন্তার বাইরে। তারপর সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছিল গরম গরম খাবার। খাবারগুলো ছিল দারুণ টেস্টি। কবে ঘড়িতে কিন্তু অলমোস্ট তখন তিনটে বেজে গিয়েছিল। খিদের পেটে প্রত্যেকে এনজয় করে খেয়েছিলাম আর খাবারগুলো দারুণ দ্বিগুণ টেস্টি লাগছিল। তারপরে সবাই একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে ছটা। তো সকাল থেকে তো কথা বলার সুযোগই পাইনি তোমাদের কারোর সাথে, কারণ তোমরা তোমাদেরকে দেখিয়েছি যে সকালবেলার শিডিউলটা কি পরিমাণ বিজি ছিল। ঘুম থেকে জাস্ট উঠেছি, কালকে এমনি লেট নাইট শোয়া হয়েছিল, তারপরে আজকে ঘুম থেকে জাস্ট উঠেছি, উঠেই মানে একদম রেডি হয়ে ব্রেকফাস্ট করেই বেরিয়ে গিয়েছি। আর আজকে প্রায় দশটা পয়েন্ট মানে দশটা বেড়াতে যাওয়ার জায়গা আমাদের কমপ্লিট করা ছিল। তারপরে যা হয় দশটা তো কমপ্লিট করতে পারিনি, কারণ প্রচণ্ড রোদ্দুর ছিল, প্রচণ্ড মানে এতটা রোদ যে গা হাত পা চিরবির চিরবির করে পুড়ে যাচ্ছিলো যাকে বলে। আর বাচ্চারা যেহেতু ছিল পুরো কমপ্লিট করতে পারিনি, মোটামুটি আটটা মতো কভার করতে পেরেছি, লাস্ট দুটো আর করে উঠতে পারিনি। কারোরই শরীর আর দিচ্ছিল না, শরীর পুরো ছেড়ে দিয়েছিল একেবারে যাকে বলে, এত রোদ্দুরে। আর তাছাড়া পেখম আর মানে আরেকজন যে পুচকি ছিল, দুজনেরই প্রচণ্ড অস্বস্তি লাগছিল গরমের জন্য। ওদের তো লাগছিলই, আমরা বড়রা আমাদেরই অস্বস্তি লাগছিল প্রচণ্ড পরিমাণে। তো সেই জন্য আর স্নান করে একদম প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, লাঞ্চ সারলাম। লাঞ্চ সেরে এসেই জাস্ট সবাই মিলে একটু শুয়ে ঘুমিয়ে পড়েছি এতটা। আর ঘুম থেকে উঠেই এখন ইভিনিং টাইম উঠেছি, এখন একটু চা টা খাবো। আর ইভিনিংয়ে আজকে শুনছি এদের বসন্ত উৎসবের সেকেন্ড ডে, সরি বসন্ত উৎসব বারবার আমরা মানে আমার পার্সোনালি ভুল হয়ে যাচ্ছে, কারণ আমি যেহেতু রবীন্দ্রভারতী স্টুডেন্ট, এই সময়টায় তো বসন্ত উৎসবই চলে, তাই বারবার মানে পলাশ উৎসবকে বসন্ত উৎসব বলে ফেলছি। আজকে ওদের সেকেন্ড ডে, দেখা যাক আজকে ওদের কি প্রোগ্রাম আছে। শুনলাম তো ছৌ নাচ টাইপের কিছু একটা রয়েছে, তো এই রেডি হয়ে তাই বেরিয়েছি। পেখম এখনো ওঠেনি, পেখম ঘুমাচ্ছে, বাবন উঠে বেরিয়ে গেছে, আর এখন কারেন্টও অফ হয়ে গেছে। তো আমি তাই তোমাদের সঙ্গে বাইরে এসে একটু কথা বলছি, কারণ আজকে সারাদিন তোমাদের সঙ্গে কথা বলা হয়। তো চলো এখন দেখে নাও, ইভিনিংটা খুব সুন্দর লাগছে, আর রোদ্দুরের যে তাপটা ছিল অনেকটাই কমে গেছে, এখন বেশ ওয়েদারটা ভালো লাগছে, বেশ হাওয়া টাওয়া দিচ্ছে। তো মানে আমাদের ওখানে এতটা এখনো গরম পড়েনি, এখানে যতটা গরম পড়ে গেছে। তো আস্তে আস্তে আমাদের কলকাতার গরমও কিছু কম নয়, তবে এখানকার গরমটা যেন প্রচণ্ড লাগছিল আজকে হঠাৎ করে, তাই জন্য খুব ক্লান্ত হয়ে গেছে আর ঘুমা ঘুমাচ্ছে একে বলে। তো চলো অনেক কথা বলে ফেলেছি, এবার দেখাই চলো কি সুন্দর লাগছে এখন। বেশ লাইট জ্বলে গেছে, জাস্ট জমে গেছিলো, খেয়ে দিয়ে একেবারে টেনে ঘুম দিয়ে নিয়েছি, এখন অনেকটা ফ্রেশ লাগছে। এখানে আবার এখানে সব বাচ্চারা খেলছে, আর এখানে টেন্ট রয়েছে, যারা টেন্টে থাকবে তারা এদিকে টেন্টে রয়েছে, আর ওইদিকে সব কটেজগুলো রয়েছে। এখন সন্ধ্যা লেগে গেছে, দেখছি তো এখন সন্ধ্যা লেগে গেছে, পুরো একদম লাইটও জ্বলে গেছে। আর ওইদিক থেকে আমাদের চাঁদ মামা উকি মারছে, যাকে বলে পূর্ণিমার চাঁদ, যেটা মেনলি এখানে আর মানে দেখার জন্য এখানে আসা। এই রিসর্টটার এই একটা বিশেষ একটা মাহাত্ম্য যে একদম এর প্রেমিসেসে বসেই দেখা যায় পাহাড়, মানে কুকুবুরু যে রিসর্টে এটাই হচ্ছে মাহাত্ম্য, যে পাহাড়, পাহাড়ের ঠিক এখান থেকে চাঁদটা বেরোয়। কালকেও আমরা একটু লেট হয়ে গেছিলো না, আমি কালকের ভিডিওতেই দেখাতে পারতাম, যখন কালকে দেখেছি তখন উঠে গেছে চাঁদ। এই যে দেখতে পাচ্ছ চাঁদটা আস্তে আস্তে বেরোচ্ছে, just like a sunrise. Sunrise যেমন হয়, এটা হচ্ছে মুনরাইজ যাকে বলে। এই রিসর্টের এটাই মাহাত্ম্য যে এখানে প্রেমিসেসে বসে এই দৃশ্য দেখা যায়, যেটা ভাষায় বর্ণনা করা সম্ভব নয়, এসে নিজে চোখে দেখতে হবে যাকে বলে। আর চারিপাশটা দেখতেই পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে। এখানে কালকেও প্রোগ্রাম হয়েছে, আজকেও হবে, আগামীকালও হবে। পলাশ উৎসব উপলক্ষে চারিদিকে লাইটিং দিয়ে সাজানো।
আমাদের বসার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে ওখানটায়, এখানে বসে আমরা প্রোগ্রাম দেখব। এখানে আমাদের ছটা ফ্যামিলি রয়েছে আমাদের সঙ্গে এসেছে যারা, আর আমাদের রুমটা হচ্ছে ওইদিকে, আর এখানটায় গ্রাউন্ডটা যেখানে সবাই বসে এখানে প্রোগ্রাম দেখবে। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ওইদিকে চাঁদ মামা আস্তে আস্তে বেরোচ্ছে, দারুণ লাগছে দেখতে। আর এটা হচ্ছে এন্ট্রান্স, এখান থেকে ঢোকার। আমাদের সন্ধ্যা স্ন্যাক্স এসে গেছে। আজকে সন্ধ্যা স্ন্যাক্স আছে গরম গরম চা, সঙ্গে সিঙ্গারা আর ফ্রেঞ্চ ফ্রাই আর পনির পকোড়া, সব এসে গেছে। দেখি,
ভিডিও করলে না ফটো তুলে?
ফটো তুলেছি, ভিডিও করেছি।
আরে চাঁদটাকে তোলো। ও ওখানে গিয়ে,
এবার দেখা যাচ্ছে চাঁদ আস্তে আস্তে কিন্তু উকি মারছে, চাঁদ কিন্তু আস্তে আস্তে উকি মারছে।
হ্যাঁ এই পূর্ণিমা বলে সেই জন্যই তুমি পাবে।
হ্যাঁ, এটাই এখানে মেন। এই যে সন্ধ্যা স্ন্যাক্স এসে গেছে। দুধ চা তো
এমনি তো আর কখনো মুনরাইজ তো আর দেখো না, অন্তত ওকে এই উপলক্ষে দেখা হলো।
না হয় না এটা।
মুন রাইজ হচ্ছে, আর তার সঙ্গে আমরা খাচ্ছি গরম গরম সিঙ্গারা, এখানকার লোকাল হাতে বানানো, মানে রিসর্টের হাতে বানানো। আর তার সঙ্গে সামনে হচ্ছে মুনরাইজ। এখানে সবাই আমরা মুনরাইজ দেখছি বসে।
সঞ্জয় একবার চা খেয়ে গেছে।
অসাধারণ লাগছে।
সিঙ্গারাটা এত টেস্টি হয়েছে যে আর একবার করে অর্ডার করা হয়েছে। আর আমি তো সিঙ্গারা খাওয়ার পোকা। সিঙ্গারা চা তো ছিলই, তার সঙ্গে এক্সট্রা করে আমাদের নেওয়া হয়েছিল ফ্রেঞ্চ ফ্রাই, আর তার সঙ্গে ছিল পনির পকোড়া। সব কটাই কিন্তু দারুণ ছিল টেস্ট। টেস্টটা আরও দ্বিগুণ লাগছিল এই ওয়েদারটার জন্য, এই অ্যাটমসফিয়ারটার জন্য।
আহ
আজকের যেটা স্পেশাল মানে বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে ছৌ নাচ, যেটার প্রস্তুতি অলরেডি স্টার্ট হয়ে গেছে। সবাই এসে গেছে, মানে যারা আর্টিস্ট সবাই এসে গেছে, এবং এখানে হচ্ছে সব রেডি করে রাখা হয়েছে, সবাই রেডি হচ্ছে। এই যে আর্টিস্টরা সব রয়েছে এখানে। কারেন্ট অফ হয়ে গেছে হট করে, আর একদম ন্যাচারাল যেটা বিউটি, জ্যোৎস্না, একদম জ্যোৎস্নার আলোয় পাহাড়ের মাথায় দারুণ লাগছে।
জ্যোৎস্না, জ্যোৎস্নার আলোয় আমরা ভেসে যাচ্ছি।
চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার।
অঙ্কু কি ওই ঘরে গেছে? হ্যাঁ কি গো,
আর
কোথায়? ও আচ্ছা, হ্যাঁ বাচ্চাগুলো কোথায়?
কিছুক্ষণের মধ্যেই আলো চলে এসেছিল, আর আলো চলে আসার পরেই শুরু হলো সেদিনের বিশেষ আকর্ষণ মানে ছৌ নাচ, যেটার জন্য আমরা অপেক্ষা করে বসেছিলাম সবাই।
বাইরে যেহেতু শিরশির করে ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তাই এখানে জ্বালানো হয়েছিল আগুন। তবে এই আগুনে কিন্তু বারবিকিউও হচ্ছিল। আমি দেখেছি অনেকেই এখানে বারবিকিউর আলাদা করে অর্ডার দিচ্ছিল, যেখানে চিকেন বারবিকিউ বানানো হচ্ছিল। আর এইদিকে দেখতে পাচ্ছ তো সব চলছে খেলা। দুটো পুচকির সঙ্গে এই দুই দিদিও ছোট্ট পুচকি হয়ে গিয়েছে। ওরা কিন্তু খুব মজা করছিল আর দারুণভাবে খেলছিল। আর আমি কিন্তু ক্যামেরা বন্দি করতে এটা ভুলিনি, কারণ এটা একটা দারুণ মোমেন্ট যেটা আমি ক্যাপচার করে রাখলাম।
এখন ডিনার টাইম, তো ডিনার করতে বসে গেছি। সবাই মোটামুটি এসে গেছে, আর ঘড়িতে প্রায় এগারোটা বাজে এখন। এই যে পেখম এখানে ডিনার করতে বসে গেছে। আমরা সবাই এখানে ডিনার করতে বসেছি। আজকে মেনুতে রয়েছে চিকেন কষা, তরকারি রয়েছে, আর ভাত রয়েছে, আর রুটি রয়েছে, যে যেটা খাবে। তো আমরা একটা রাইস আর একটা রুটি অর্ডার করেছি, আপাতত এই অর্ডার করেছি। এখন আমি আর পেখম তো বসেছি, এখনো বাবন আসেনি, বাবন আসুক তারপরে খেয়ে দিয়ে ঘরে যাবো, কারণ অলরেডি এগারোটা বেজে গেছে আর পেখম এখনো খায়নি। মুখে হাত দিও না। চিকেন
দেখো কি নিয়েছো, চিকেন না আন্ডা? Chicken chicken.
Dinner করে ঘরে চলে এসেছি। তো আজকের দিনটা এভাবেই শেষ হয়ে গেল। এবার ফ্রেশ হয়ে শুধু শোয়ার পালা, আর কিছুই বাকি নেই। কালকে হচ্ছে ডে থ্রি, মানে আমাদের পলাশ উৎসবের কালকে ডে থ্রি। কালকের দিনে কি কি করব আবারও তোমাদের সামনে নেক্সট এপিসোডে নিয়ে আসবো। তো আজকে সারাদিনটা প্রচণ্ড, তোমাদের যেটা বললাম, প্রচণ্ড বিজি গেছে। আর তার সঙ্গে সকালবেলা বীভৎস গরম ছিল, তার মধ্যে তো তোমাদের সবই বললাম যে কোনো রকমে ঘুরে টুরে এসেছি, শরীরটাও একদম খারাপ হয়ে গিয়েছিলো, একটু না ঘুমালে পারছিলাম না। পেখমেরও এখন মোটামুটি শরীর ঠিক আছে, খাওয়া দাওয়া মোটামুটি ভালোই হয়েছে, এখানে রান্নাবান্না বেশ ভালো। আর এই যা, তো আজকের দিনের মতো এইটুকুই আমার গল্প। আশা করি তোমাদের গল্পটা ভালো লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত। গল্পের সঙ্গে ছবিও দেখিয়ে দিলাম তোমাদের, আশা করি খুব ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক একটা কমেন্ট করতে তোমরা ভুলো না। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, হাসতে থেকো আর সুস্থ থেকো। তো চলো, গুড নাইট।